আসসালামু আলাইকুম সবাইকে। কবরে মুমিনদের নির্ভীক হওয়া ও তাদের সম্মুখে জান্নাত তুলে ধরা। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তি মৃত্যুর পর কবরে পৌঁছে নির্ভীক এবং শান্ত, শিষ্ট ও চিন্তামুক্ত অবস্থায় উঠে বসে। অতঃপর তাকে জিজ্ঞেস করা হয়, তুমি কোন ধর্মে বিশ্বাসী ছিলে? প্রত্যুত্তরে সে বলে, আমি ইসলাম ধর্মে বিশ্বাসী ছিলাম। আবার জিজ্ঞেস করা হয়, তার সম্পর্কে কি ধ্যান ধারণা পোষণ করতে যাকে তোমাদের মধ্যে প্রেরণ করা হয়েছিল? সে বলে, তিনি হচ্ছেন আল্লাহর রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট জীবন বিধান নিয়ে এসেছেন। আমরা তাকে বিশ্বাস করেছি এবং তার প্রদর্শিত তরিকা অনুযায়ী জীবন যাপন করেছি। অতঃপর জিজ্ঞেস করা হয়, তুমি কি আল্লাহ তাআলাকে কখনো দেখেছ? প্রত্যুত্তরে সে বলে, দুনিয়ায় কোনো লোকই আল্লাহ তাআলাকে দেখে না, অতএব আমি কিভাবে দেখব? অনন্তর তার কবরে জাহান্নামের দিকে একটি জানলা খুলে দেয়া হয়। তখন সে দেখতে পায় জাহান্নামের আগুন অঙ্গারগুলো কেমন একটি অপরটিকে হজম করে ফেলছে। জাহান্নামের এরূপ বীভৎস দৃশ্য অবলোকন করার পর তাকে বলা হয়, তুমি কি দেখেছ কিরূপ ভয়ঙ্কর বিপদ হতে আল্লাহ তাআলা তোমাকে রক্ষা করেছেন? অতএব তারপর তার কবরে জান্নাতের দিকে একটি জানলা খুলে দেয়া হয়। এ জানলা দিয়ে সে জান্নাতের অপরূপ শোভা ও অন্যান্য জিনিসগুলো দেখতে পায়। অনন্তর তাকে বলা হয়, এ জান্নাত হচ্ছে তোমার চিরস্থায়ী বাসস্থান। তুমি দুনিয়ায় ইসলামের উপর সুপ্রতিষ্ঠিত ছিলে, আর কিয়ামতের দিন মহান আল্লাহ পাকের ইচ্ছায় তুমি সে বিশ্বাসের সাথেই কবর থেকে উত্থিত হবে। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাফের ও নাফরমানগণ কবরে খুব ভীত সন্ত্রস্ত অবস্থায় উঠে বসে। তখন তার কাছে জিজ্ঞেস করা হয়, দুনিয়ার জীবনে তুমি কোন ধর্মে বিশ্বাসী ছিলে? সে বলে, আমি এ বিষয়ে কিচ্ছু জানি না। অতঃপর তার কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জিজ্ঞেস করা হয় যে, তোমার বিশ্বাস অনুযায়ী ইনি কে? সে বলে, এ ব্যক্তি সম্পর্কে আমি তাই বলতাম যা অন্যরা বলত। অতঃপর তার কবরে জান্নাতের দিকে একটি জানলা খুলে দেয়া হয়। এ জানলা পথে সে জান্নাতের নয়নাভিরাম শোভা ও অন্যান্য জিনিসগুলি দেখতে পায়। তখন তাকে বলা হয়, তুমি আল্লাহ তাআলার অবাধ্য হওয়ার কারণে তিনি তোমাকে এ চিরস্থায়ী শান্তিময় নিয়ামত হতে বঞ্চিত করেছেন। এরপর তার কবরে জাহান্নামের দিকে একটি জানলা খুলে দেয়া হয়। সে তখন উক্ত জানালার পথে দেখতে পায় যে জাহান্নামের আগুনগুলো মানে একে অন্যকে যেন খেয়ে ফেলছে, এতটাই ভয়ঙ্কর আগুন। অনন্তর তাকে বলা হয় যে এ জাহান্নামই হচ্ছে তোমার চিরস্থায়ী বাসস্থান। তুমি দুনিয়ার জীবনে এ সম্পর্কে সন্দেহ পোষণ করতে, আর সে সন্দেহ নিয়েই তোমার মৃত্যু হয়েছে। এ আল্লাহর ইচ্ছায় সে সন্দেহ নিয়েই তুমি কেয়ামতের দিন কবরে উত্থিত হবে। অর্থাৎ এর দ্বারা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে যারা জান্নাত জাহান্নাম নিয়ে মনে সন্দেহ করে, আল্লাহকে ঠিকঠাকভাবে বিশ্বাস করেনি, আল্লাহর কোনো কাজ করেনি, তারা কিন্তু সেই দুনিয়াতে তাদেরকে জান্নাতটা দেখানো হবে, জানালা খুলে জান্নাত দেখানো হবে। এত সুন্দর জান্নাত দেখে সে পাগল হয়ে যাবে, কিন্তু তার যাওয়ার ইচ্ছা থাকলেও সে যেতে পারবে না। শেষে তাকে জাহান্নামের জানলা দেখিয়ে সে জাহান্নামই তার চিরস্থায়ী বাসস্থান হয়ে উঠবে। আর অন্যদিকে যারা মুমিন ব্যক্তি আছে, যারা নেকির কাজ করেছে, ভালো কাজ করেছে, আল্লাহকে মন থেকে বিশ্বাস করে নামাজ আদায় করেছে, আল্লাহর উপর বিশ্বাস রেখেছে, ভরসা রেখেছে, তাদের কিন্তু ওই জান্নাতে কিন্তু মানে চিরস্থায়ী বাসস্থান হবে। এর দ্বারা আমাদের বোঝা যাচ্ছে যে এখনও সময় আছে, আমরা কিন্তু আল্লাহর উপর বিশ্বাস রেখে আল্লাহ যা জি বলেছে আমাদেরকে, আমরা যেন আল্লাহর হুকুমগুলো পালন করি। কারণ পশ্চিম দিকে সূর্য উঠে গেলে আমাদের আর সময় থাকবে না, তখন আর কোনো ঈমান আমল কোনো কিচ্ছুই কাজে আসবে না। তাই সময় থাকতে আমরা যেন প্রত্যেকেই বুঝি। আল্লাহ হাফিজ।